হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। বিবাহবার্ষিকীর দিন যে তমলুক গেছিলাম, তোমরা তো দেখেইছো, সমস্ত জায়গায় নিমন্ত্রণ টন্ন করে দিয়ে আমরা কিন্তু চলে এসেছিলাম বাড়ির দিকে। বাড়িতে এসে একটু সারাদিন রেস্ট একটু রেস্ট করে নেওয়ার পরে দেখো এইটা হচ্ছে কেক এনে দিয়েছিলো, আর বরবাবু আমাকে একটা কানের, আর হচ্ছে আমি বরবাবুকে একটা কানের, দুজনে দুটোর গিফট দিয়ে একটা কেক আনা হয়েছিল। দিয়ে কিন্তু অন্যরকমভাবে একটু ফটো পোজিং করে নিচ্ছিলাম। ফটো পোজ দেওয়ার পরে কত রকম ভঙ্গি, মানে কত রকম পোজ দিয়ে আমরা ভিডিও ফটো তুলে নেওয়ার পরে তারপরে দেখো একটু রোমান্টিক মোডেও ভিডিও করে নিয়েছিলাম সমস্ত রকম পোজ দিয়ে। কেমন লাগছে আমাদের একটু এই ড্রেসটা বলো? যদিও বা এই ড্রেসগুলো কিন্তু একটু পুরনোই, মানে এক কিছুবার হয়তো পরেছি, নতুন ড্রেস নয়। তারপরে দেখো কেকটা কাটা হচ্ছে, ফটোটা ভিডিওটা সেট করে দিয়ে কিন্তু ফোনটা একটা জায়গায় সেট করে দিয়ে ভিডিও করছি। কেমন লাগছে আমাদের একটু কমেন্ট করে জানিও। আর তোমরা কিভাবে কার বাড়িতে কী অনুষ্ঠান সেলিব্রেট করো একটু বলো। হয়তো এটাতে প্রচণ্ড মানে আনন্দ আছে, কিন্তু প্রচুর ই নেই। ধরো আমরা সত্যি কথা বলতে প্রচুর আনন্দ করছিলাম স তিনজনে মিলে, এইটুকু যে আনন্দ সেটাই আমাদের কাছে অনেক ব্যাপার, তাই না বলো? এটাই হচ্ছে। দেখো বাবাইকেও একটুখানি কেক দিয়ে দিচ্ছিলাম, আর কেকটা ছিল ভালো মোটামুটি, তবুও আমার খুব একটা চকলেট কেক পছন্দ নয়, তবুও খেয়ে নিয়েছিলাম। পাপাই যেহেতু একটু পছন্দ করে, কিন্তু পাপাইয়েরও এই কেকটা খুব একটা মানে আগের কেকটা যতটা ভালো ছিল অনেকটাই ভালো ছিল। তারপরে দেখো খেয়ে নেওয়ার পরে কিন্তু এরকম কেক একটু মাখিয়ে দেওয়া হচ্ছে, আমারও গালে মাখিয়ে দিচ্ছিলো বড়বাবু, আর আমিও দিচ্ছিলাম। এইভাবে আজকের দিনটা সেলিব্রেট করলাম। কেমন লাগছে বলো? আর বড়বাবুকে দিয়ে দিলাম বড়বাবুর গিফটটা, আমাকে বড়বাবু আমার গিফটটা দিয়ে দিল। এইভাবে আজকের দিনটা সেলিব্রেট হলো। আর রাত্রিবেলা বেশি কিছু খাওয়া হয়নি, যেহেতু সকালবেলা অনেক খাওয়া দাওয়া করেই তো এসেছিলাম বলো, সেজন্য সত্যি কথা বলতে খুব আনন্দ করে আজকের দিনটা কাটলো। তোমাদের কেমন লাগলো বলো? তারপরে এইভাবে প্রতিটা দিনটা আমরা স্পেশাল করে তুলি নিজেদের মধ্য দিয়ে, নিজেদের আনন্দের মধ্য থেকে একটুখানি সেলিব্রেট করে যদি মন ভালো থাকে সেটি করাই যায়, তাই না বলো? তারপরে দেখো আমার গিফটটা, দেখো আমার গিফটটা তো আমি একটু পরেও নিয়েছিলাম। এই দেখো খুলে পরাও শুরু করে দিয়েছি। তোমরা কে কীরকম বলো? আমার তো নতুন কিছু হলেই খুবই ভালো লাগে পরতে, একবার পরে নিই যাতে একবার মানে ভালো লাগে আবার খুলে রেখে দিই। এইভাবে চলো, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করে দাওনি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো আমি পড়ছিলাম, পড়তে পড়ার ভিডিওটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। কেন বলো তো, মাঝে মাঝে এগুলো পড়তে খুবই ভালো লাগে, খুবই নতুন নতুন জিনিস তো আমার খুবই পড়তে ভালো লাগে। তোমাদের কেমন লাগে বলো তো? জামা কাপড় হোক, যে জিনিসটাই হোক না কেন, তবুও আমার সোনা দানার থেকে জামা কাপড়ের বেশি প্রতি বেশি ন্যাগ আছে। তোমাদের কার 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 কোন কার কার কোনটার প্রতি বেশি ন্যাগ আছে একটু কমেন্ট করে জানিও। ঠিক আছে, চলো এই এইভাবে আজকে ভিডিওটা শেষ করছি। আজকে বেশি বড় ভিডিও দিইনি। দেখো আমাকে কানটায় কেমন লাগছে। এইভাবে আগে আমার একটা ছিল, তারপরে চলো সবার সঙ্গে আজকে ভিডিওটা শেয়ার শেয়ার করে খুবই ভালো লাগছিল। চলো তাড়াতাড়ি আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাদের পাশে থেকো। আর কমেন্ট করে জানিও কেমন লাগলো গিফটগুলো, কার গিফটটা বেশি ভালো লেগেছে।